কারা নির্যাতিত নেতা, অত্র ওয়ার্ডের বারবার সুযোগ্য মেম্বার জনাব লোকমান হোসেন এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। শ্রমিক দলের ফুলবাড়িয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি রেজাউল করিম আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে মেহমান হিসেবে ফুলবাড়িয়া ইউনিয়ন সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছোট ভাই সাইদুল ইসলাম এখানে উপস্থিত আছেন। জবেদ আলী সরকার উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছোট ভাই তালেব হোসেন মণ্ডল এখানে উপস্থিত আছেন। এই এলাকার কৃতি সন্তান ছোট ভাই ইয়াছিন এবং বিশেষ করে আজকে মঞ্চ পরিচালনার দায়িত্ব আছে ফুলবাড়িয়া ইউনিয়ন ভূমিহীন বৈষম্য ছাত্র আন্দোলনের সভাপতি হেলাল উদ্দিন এবং ফিরোজ আলম মামুন সহ সকল পর্যায়ের নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আমার দুইজন গায়িকা এখানে উপস্থিত আছেন, শ্রীপুর থেকে আগত ইয়াসমিন দেওয়ান এবং সখীপুর থেকে আগত রুজিনা দেওয়ান। ছোট বোনেরা এখানে গান গাবেন, আমরা শুনবো। আজকে এখানে মা বোনেরা উপস্থিত আছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। কথা তো লম্বা চওড়া হয়ে গেছে, আসলে গান শোনার জন্যই আমরা এখানে বসে আছি। তথাপি আমাদেরকে আমন্ত্রণ করা হয়, দাওয়াত করা হয় কিছুটা সহযোগিতা করার জন্য। এই জন্য আমরা আধা ঘন্টা সময় চেয়ে নিয়েছি। শুধু আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রিয় জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখ, আমরা সকলে মিলে আমাদের এই ওয়ার্ড 4 নম্বর ওয়ার্ড কেন্দ্র বাসাকুর, বাসাকুর যে সকল ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষে ভোট দিব, এই আশা ভরসা আপনাদের সকলের কাছে রাখি। সাথে সাথে বলতে চাই, আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন আমাদের জাতীয়তাবাদী শক্তি বিএনপি নির্বাচনে অংশ নিতেও পারে নাই, আমরা ভোট দিতেও পারি নাই এবং এইসব অনুষ্ঠানে এসে দুটা কথা বলার সুযোগ আমরা পাই নাই। আমরা দীর্ঘদিন, লোকমান মেম্বার যেটা বলেছে, আমরা মাসের পর মাস জেল খেটেছি, বছরের পর বছর বাড়ি ছাড়া আমাদের থাকতে হয়েছে এবং এইরকম বাউল সঙ্গীত একটি দল আজকে যারা আছে ইসলামের ফতোয়া দেয়, আমি তাদেরকে বলতে চাই, আমাদের এটা পূর্ববঙ্গ ছিল এক সময়। এই দেশ শাসন করত গৌরগোবিন্দ, একজন হিন্দু রাজা। আমাদের এই দেশে জায়নামাজ বিছিয়ে এই দেশে এসে সর্বপ্রথম পীর আউলিয়া, সকল নেতা নেত্রীরা আপনারা দেখেন, খালেদা জিয়া কন আর শেখ হাসিনা কন আর এরশাদ কন, সেই সিলেট পবিত্র জন্মভূমি, সেখানে ঘুমিয়ে আছেন শাহজালাল, শাহপরান। এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ। আজকে যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল, যে আমাদের, আমরা যে দলকে আদর্শে বুকে লালন পালন করি, জাতীয়তাবাদী শক্তি এই বিএনপি যিনি সৃষ্টি করেছেন, এই বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই দক্ষিণ পূর্ব এশিয়ার মহানায়ক, যিনি এই স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, অস্ত্র হাতে যুদ্ধ করে আমাদের একটি সবুজের